Your country very nice.
এ কি বলছেন স্যার, আমাদের দেশে ধান পাট মাছ গাছ কি না আছে, সকল কিছু। হায় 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 আল্লাহ রে, স্যার আহেন আহেন, শালার পাগলাই সকল খাইছে। স্যার আহেন আহেন।
Yeah, Mallam, Mallam. Stop it.
কে রে কুদ্দুস ভাই, এটা কে?
আরে কইতে আছি খারাও, বিদেশি মেহমান কুয়েত থেকে আইছে। ওই যে পাগলা হালাই আছে না, স্যারের গায়ের উপর দিয়ে এমন ভাবে দৌড়তেছে, স্যারের বাজা মুখা ভাঙিয়ে গেছে। আল্লাহ রে,
খুসুমাসা খুসুমাসা লেখনি है बहुत सुंदर আছে।
করো
এই কুদ্দুস ভাই, এগুলো উনি কি বলতেছে আমি তো কিছুই বুঝতেছি না।
কইতে আছে তুমি খুব সুন্দর, তোমার কোন বাড়ি?
আমি ভালো আছি। আমার ওই চেয়ারম্যান বাড়ি। আচ্ছা তাহলে আসি।
ও কুদ্দুস ভাই, এ কে আর তো চিনলাম না,
স্যারে চিনলা না, স্যারে দুবাই তো নে আইছে, আমগো গ্রামে বহু উন্নতি হইয়া দেবে।
উন্নত করিয়ে দেবে স্যার। আমাগো এলাকায় একটা বাঙ্গা স্যার আছে স্যার, আর তো পারি না, একটা ব্রিজ করিয়ে দিয়ে স্যার।
कुछ मालूम है।
মালুম ভাই মরে আবার গালাগালি করতে আছে,
আরে না না, স্যারে কইছে তোমাগো রাস্তাটা হইয়া দেবে।
করিয়ে দেবে।
ও
আচ্ছা স্যার, তাহলে আমি গেলাম স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাও, কোনো চিন্তা হইও না।
खुशमासा खुशमासा।
গঞ্জে যাওয়া যাবে না, চেয়ারম্যান স্যার এই কথাটা কইতেই যাইবে, ভালো উন্নয়ন হইবে আমার গ্রামে। যাই কথাটা চেয়ারম্যান স্যার যাই কই।
जब जी को लड़की देखा मेरा दिल दीवाना बोले ओले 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 ओले। जब जी को लड़की देखा मेरा दिल दीवाना बोले ओले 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 ओले। Hello, how are you Kuddus ভাই?
আরে এই পাঙ্কুয়া বললে না, এই তুই নে ডাহা আসলি, তা ডাহার তুমি কবে আইছো?
Yes, come in. He's man.
আরে এই এই আমরা বাংলায় ক, ও সমস্ত ইংলিশ ইংলিশ মোরা বুঝি না।
Your man is
চলেন তো স্যার, ও সাতার মাথা কয় how are you.
his man. And his country?
How do do? My my country is Dubai.
His man country? Fine. This is fine.
আরে সারে কইছে সারে দুবাই তো নেই আইছে, তুই এখন যা তো যা যা।
Oh, fine.
কি সমস্ত একটা ড্রেস ড্রেস পরিয়া রাস্তাঘাটে বাইরে।
শাহজাহান, এই শাহজাহান, বেদবটা যে কোথায় থাকে? ওরে এত কইরা কইলাম আজকের ইউনিয়ন পরিষদের একটা জরুরি মিটিং আছে, বেদবটা যে কোথায় থাকে খুঁজেই পাই না সময়কালে। আসুক আইস, আইজ ওর একদিন কি আমার এক।
হুজুর হুজুর ভালো একটা সুখবর আছে
কিরে কি সুখবর নিয়ে আইছো তাড়াতাড়ি ক, আমার আবার ইউনিয়ন পরিষদের মিটিং আছে।
হুজুর।
হ্যাঁ,
সৌদি থেকে ভালো একজন আল্লামা ইকবাল আসছে, কইছে আমাকে এলাকা উন্নয়ন করিয়ে দেবে হুজুর।
সৌদি থেকে কি? হ্যাঁ, উন্নয়ন করবো। আমি হইলাম গিয়া এই গ্রামের চেয়ারম্যান, আমার ছাড়া উন্নয়ন করবো হেই লোক।
হুজুর হুজুর ওই বিদেশি লোকটার দ্বারে অনেক টাকা আছে, কোটি কোটি টাকার মালিক।
কি কইলি? কোটি টাকার মালিক?
হুজুর।
বলিস কি রে, কোটি টাকা?
জি হুজুর,
তাহলে তো ব্যাপারটা একটু ভাবিয়া দেখন লাগে। শাহজাহান, এতদিন পর তুই একখান কামের কাম করছ, তোরে ধন্যবাদ না দিয়ে পারন যায় না।
জি হুজুর, আপনার দয়া হুজুর।
শোন, কাইল যেমন পারিস ওই লোকটারে দাওয়াত দিয়ে আমার বাড়িতে নিয়ে আসবি।
ইয়েস হুজুর।
দুপুরে আমার এই যে মুড়া দিয়া ভাত খাওয়ামু।
ও আজ আপনার দয়া
অহন চল ইউনিয়ন পরিষদের মিটিংটা হাইরে আসি।
সাথীটা মাথায় একটু দেই হুজুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর এই নেন চা।
মেহমান কোতার?
এই মেহমান বিদেশ তুলে আইছে।
কুসুমাসা কুসুমাসা
উনি কইছে চাটা খুব ভালো হইছে।
আলহামদুলিল্লাহ।
কুসুমাসা কুসুমাসা
কি কয় ভাই?
কাইফা ফালাহু।
উনি কইতে আছে যদি কেহ এই ধরো বাগান, এই তোমার ভাই বা তোমার আত্মীয় স্বজন যদি কেউ বিদেশ যাইতে চায়, উনি কিছু টাকা পয়সা নিয়া হুরুত করিয়া পেলে নেই উড়াইয়া লইয়া যাইয়া বিদেশ থেকে বড় বড় কাম দিকে দেবে, আল্লাহর রহমতে অনেক টাকা পয়সায় হতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
কুসুমাচা কুসুমাচা।
হ্যাঁ, হুজুর হুজুর হুজুর।
নেবে না, নেবে না।
আরে কে কইলাম আইয়া দুই জগ পানি দিয়েছে, হালার ভালাই কই যে গেলে। না দাদা, তো স্যার আপনাদের এলাকায় তো নতুন দেখতে আছি, আগে তো কখনো দেখি নাই। ব্যাপার কি, কই দিয়ে আইলেন টাইলেন?
এই আমরা পাশের বাড়ির বাড়ি থেকে আসছি।
ও এই লেগে নতুন দেখি, কোনো সময় দেখি নাই।
তবে ভাইজান, শুনলাম নাকি আপনাদের এখানে নূতন বিদেশি মেহমান আসছেন।
জি বলেন। হ্যাঁ, এই তো একটু আগে ছিল, এই তো এই মতো গেছে গিয়া। তারে খুঁজতে আইছেন
হ্যাঁ, শুনলাম বিদেশি মেহমান, তাই তাকে একটু দেখার জন্য আসলাম।
ভাইজান? আর পাঁচটা মিনিট আগেই আইলেই পাইতেন। এই যে গল্লিটা না, এই একটা গল্লির পরে গেলেই পাইবেন না, একটু সামনে।
ঠিক আছে, এই চার টাকাটা রাখেন, তাহলে যাই দেখি তাকে পাওয়া যায় কিনা।
হ্যাঁ দেখেন, সামনেই পাইবেন না।
Oh man, how funny you give my coffee.
কি কফি টফি মিয়া, এটা কি মূলা শালগমের দোকান? এটা চা বেশি আনে, মূলা শালগম সামনে বাজারে পাইবেন। কি আমার কি মির্কি বেড়াম আছে?
You my style and
কি স্টাইল স্টাইল, কি কথাবার্তা কন? হ্যাঁ, বাংলায় কন, বাংলায় কন, বুঝি না।
my style boy. চা আছে চা?
এই যে কন, এখানে চাই তো বেশি, তা আমি কি চা খাইবেন? আরে মেয়া মির্কির মতো লড়েন কারণ বন চুপ করি আমি চা দিতে আছি। দাও এরপরও মির্কির নিয়ে লড়েন। বন বন বন, একটা চা দিমু।
করিম কাকা একটা চিপস দেন তো।
আরে মামুনি, তোমার তো অনেকদিন পর দেখলাম, তুমি তো এখন আসোই না দোকানে।
এই তো পরীক্ষা চলতেছে তো এই জন্য বের হইনি।
তা মামুনি তোমার বাবা আছে ভালো?
হ্যাঁ সবাই ভালো আছে।
নাও। হুম।
मोहब्बत हो गई है तुमसे, दिल ने ये कहा है दिल से, मोहब्बत हो गई है तुमसे, मेरी जान मेरे दिल भर।
ও ভাই চা চা ভাই, এ চা নেন। আরে না চা নেন। কি মাইয়া লোক জীবনে দেখেন না? মাইয়া লোক দেখেন না জীবনে? হক্কা দিয়ে চাই রয়েছেন চা চাইয়া। সর সর দূর।
কইছি আজকে তোরে, আজকে তোর খেল খতম কইরা ছাড়বো।
সর সর, দূরে যা, দূরে যা, দাঁড়াস নাকি তুই? যা যা।
এই এই
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই সাহেব, ভালো আছেন?
কাইফা ফালুকা। হ্যাঁ, খুসমাসা খুসমাচা
হ্যাঁ, thank you thank you.
আমরা আপনার কাছেই যাইতেছিলাম চেয়ারম্যান সাহেব।
তাই নাকি?
খুসমাসা খুসমাসা। Your country is very good, very nice. I I am no money, no problem. Industries, college, বিশ্ববিদ্যালয়, bridge, all money my payment. সমঝা সমঝা।
मैं কুস কুস সমঝা।
কুদ্দুস, তাহলে বিদেশি মেহমানরে নিয়া আমার ওই গরিব খানা একটু নাস্তা পানি করবা, কি বলো?
খুসমাসা খুসমাসা।
আপনারা কইতে হইব না।
হ্যাঁ শাহজাহান, কি বুঝলি?
জি হুজুর। হুজুর আমি যেটা বলছি, আমাকে মামনি মানে আপনার মেয়ে যদি হুজুরের সাথে বিয়ে দেওয়া যায় তাহলে খাপে খাপ আলেহার বাপ সব আমাদের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুই একটা ঠিক কথা কইছিস। চল ওই হুজুরে নাস্তা পানির ব্যবস্থা করি।
আচ্ছা চলে।
কে আপনি? আমার পথ আটকেছেন কেন?
How know you your Brishti? Hi, how are you?
এই কে আপনি? এইসব কি বলতেছেন আপনি?
তুমি কি চিনতে পারো না আমি আবুল?
ও এইবার চিনতে পারছি, আপনি না ওইবারের আবুল ভাই, তেমন বান্দরের মতো লাফাইতেছেন কেন?
হ্যাঁ, নো, হ্যাঁ আবুল। হচ্ছে সুইট বৃষ্টি।
আপনার মনে হয় মাথায় সমস্যা, আগে ডাক্তার দেখান তারপর কথা বলতে আসেন।
হাই হাই রে।
শাহজাহান, শাহজাহান তুই চুপচাপ দাঁড়িয়ে আছিস কেন?
জি স্যার।
ওরা তো এখনো আসছে না। যা যা যা, একটু এগিয়ে গিয়ে দেখ ওরা কত দূর এলো। যা, যাচ্ছি, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
স্যার যাচ্ছি। স্যার এই তো আসছে স্যার।
হ্যাঁ আসছে।
জি স্যার
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আসেন আসেন, বসেন বসেন
সালাম করেন, সালাম করেন।
বসেন।
বসেন।
চেয়ারম্যান সাহেব, মেহমান তো এসে গেছে, তাহলে আমরা বিয়ের কাজটা শুরু করতে পারি।
হ্যাঁ
এই আপনারা খাটে আসেন, আসেন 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 আসেন, বসেন।
হ্যাঁ শাহজাহান সাহেব, কাজী সাহেব তো এখনো আসছে না।
জি স্যার। জি স্যার।
তুই তুই তাড়াতাড়ি যা, কাজী সাহেবকে একটু তাড়াতাড়ি নিয়ে যা।
আর কাজী সাহেবকে ডাকতে হবে না, আমরা চলে এসেছি।
এ কি এ কি আপনারা
হ্যাঁ, আমরা আমরা জানতে পেরেছি সোর্সের মাধ্যমে বাটপার, তার সাথে আপনি মেয়ে বিবাহ দিয়েছেন।
কি বলছেন দারোগা সাহেব?
হ্যাঁ, এটাই সত্য। দীর্ঘদিন আমরা সোর্সের মাধ্যমে জানতে পেরেছি যে চিটার বাটপার, তার সাথে আপনি মেয়ে বিবাহ দিচ্ছেন।
শাহজাহান
চেয়ারম্যান সাহেব
বলে কি দারোগা সাহেব, আমি প্রতারিত হয়েছি?
চেয়ারম্যান সাহেব আমি তো ওইগুলো শুনতেছি।
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনি সম্পূর্ণ ভুল করতেছেন।
হায় আল্লাহ, হায় আল্লাহ।
ওঠেন।
কোথায় যাচ্ছ?
কোথায় পালাচ্ছ?
থানায় নিয়ে রিমান্ডে দিলি সব
রিমান্ডে
স্যার, স্যার আমার মাফ করে দেন স্যার, স্যার স্যার মাফ করে দেন, আমি আর জীবনে করবো না
ঠিক পাবে। না না না, থানায় নিয়ে রিমান্ডে দিলি সব বের হয়ে যাবে।
মাপ
স্যার।
চল
চল
বেয়াদব।
চল শালা বেয়াদব, চামচাগিরি করো চামচাগিরি, চল।
চল থানায়, থানায় চল, থানায় চল, চল চল থানায় চল।
চেয়ারম্যান সাহেব, আল্লাহ আমাদেরকে অনেক বিপদ থেকে বাঁচিয়েছেন।
শাহজাহান, ঠিক বলেছিস, বড় বিপদ থেকে বাঁচতে গেছি,
যে আল্লাহর রহমত এটা।
সবই আল্লাহর ইচ্ছা।